মানুষের মতো লম্বা একটা একটা কলার কাঁদি। অবশ্যই মনে চাচ্ছে এই জাতের নাম কি? এই জাতের নাম হলো বাইশা কলা।
প্রিয় দর্শক, বাইশা কলা চাষ করার জন্য উর্বর দোআঁশ মাটি ও পানি জমে না এমন উঁচু জমি কলা চাষের জন্য ভালো। অনেকের প্রশ্ন থাকে যে আমরা কোন মাসে কলা গাছের তেওড় রোপণ করলে ভালো হয়। তো প্রিয় দর্শক, আসলে এই কলার গাছের তেওড় রোপণ করার জন্য বছরে তিনটা সময় বেছে নেওয়া যায়। প্রথমত আশ্বিন কার্তিক, দ্বিতীয়ত মাঘ ফাল্গুন এবং তৃতীয় চৈত্র বৈশাখ। তো এই তিনটা সময়ের ভিতরে যে কোনো সময় আপনারা এই কলা গাছ রোপণ করতে পারেন। এর জন্য জমি ভালোভাবে গভীর করে চাষ দিতে হবে। 2 মিটার দূরে দূরে 2 ফুট গভীর করে গর্ত তৈরি করে নিতে হবে, চারা রোপণ করতে হবে এবং এই গর্তের ভেতরে চারা রোপণ করার সময় কি পরিমাণ সার প্রয়োগ করতে হবে, আপনারা যদি এই সম্পর্কে ডিটেইলস কোনো ভিডিও চান, অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমরা ডিটেইলস একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে দিতে পারবো। প্রিয় দর্শক, এই কলা আপনারা বাড়ির আঙ্গিনায়ও অনায়াসে চাষ করতে পারবেন এবং বাড়ির চাহিদা মেটাইতে পারবেন।